সিলেট শিবগঞ্জে ছিল, আজ থেকে দুই বছর আগে একটা শাখা ছিল আমার, বর্তমানে শাখাটা নাই, এখন এটা ইত্যাদি মোটরস নামে আছে।
ওকে,
আর সিলেটে মা দিয়ে অনেক শোরুম আছে। যদি আমার নামের কারণে অন্য কারণে জায়গায় গিয়ে যদি আপনারা কোনো কারণে প্রতারিত হন, তাহলে শাহপরান মা বাইক গ্যালারি কর্তৃপক্ষ দায়ী নয়। কারণ অনেকে জানেন যে মা বাইক গ্যালারি কাইং বাইকের অনেক শোরুম থাকতে পারে, হয়তো আমার আন্তরিকতা নিয়ে আপনারা অন্য কোনো জায়গায় যেতে পারেন, দেখা গেছে সেখানে গিয়ে কোনো ধরনের যদি কোনো প্রতারণা হন, যার জন্য আমি লাইভে বলতেছি আমার শাহপরান মা বাইক গ্যালারি শাহপরান একটাই শাখা, সিলেটে আমার আর কোনো দ্বিতীয় শাখা নেই।
শাহপরান মা বাইক গ্যালারি আমাদের সিলেটের অন্যতম একটা বৃহৎ প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠান থেকে আজকে আপনার আমরা চেষ্টা করব সর্বোচ্চ একটা ভালো দামে আপনাদেরকে গাড়িগুলো দিতে, ঠিক আছে? তো মা বাইক গ্যালারির আপডেটে আমরা সবসময় কয়সর মামাকে পাই। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো মামা আমরা প্রথমে অ্যাড্রেস দিয়ে শুরু করি, শাহপরান মা বাইক গ্যালারির অ্যাড্রেসটা দিয়ে শুরু করি।
আমাদের মা বাইক গ্যালারি অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে তামাবিল রোড, খাদিম চৌমুহনী, শাহপরান খাদিম চৌমুহনী মা বাইক গ্যালারিতে আমাদের ডিসক্রিপশন লেখা আছে, সাইনবোর্ডে সব কিছু পাবেন আপনারা। তামাবিল রোড, শাহপরান গেট, খাদিম চৌমুহনী।
ওকে, তাহলে আমরা প্রথমে ছোট গাড়ি দিয়ে শুরু করব না বড় গাড়ি দিয়ে?
ছোটরাই দিয়ে যাবেন।
ওকে, প্রথমে আমরা কালেকশন এই দিক থেকে শুরু করি। আমরা দেখতে পাচ্ছি রানারের একটা ডায়ান গাড়ি আছে, যেটা হচ্ছে ডিলাক্স এডি এইটটি এস।
হুম,
তো এই গাড়িটা হচ্ছে দুই হাজার মডেলটা একটু বল, বিশ।
বিশ মডেল, দুই হাজার বিশ মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, বিশ মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা গাড়িটা দেখেন। প্রত্যেকটা গাড়ির ইনফরমেশন আপনারা বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? আমরা একবারে ফিক্সড দামটা আপনাদেরকে বলার চেষ্টা করব, যাতে আপনাদের প্রাইস সম্পর্কে একবারে ক্লিয়ার ধারণা থাকে।
হ্যাঁ,
মামা দামটা কত, কাগজপত্র একটু বলেন।
এক এক এটা রেজিস্ট্রেশন করা, দুই বছর রেজিস্ট্রেশন করা। আর একবারই দাম বলে দেই, কোনো মার্কেটিং করার দরকার নাই, একবারে বলে দেই।
জি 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 জি
তারপরে আসলে যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে,
এটা যদি নেন, দুই বছর রেজিস্ট্রেশন করা আছে, দুই হাজার বিশ মডেল, এটা দাম পড়বে গিয়ে পঁচপান্ন হাজার টাকা।
জি, পঁচপান্ন হাজার, পঁচপান্ন হাজার। তার পাশে হচ্ছে আপনার হিরো স্প্লেন্ডার আছে, মডেলটা একটু বলেন।
স্প্লেন্ডার, স্প্লেন্ডার মডেল হচ্ছে গিয়ে দুই হাজার তিন মডেল, দশ বছরের কাগজ করা।
দশ বছরের কাগজ করা স্প্লেন্ডার, দশ বছরের কাগজ। ওকে, আমরা দামটা শুনবো, দামটা বলেন।
এটার দাম হচ্ছে গিয়ে আপনার তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার, ঠিক আছে, দশ বছরের কাগজ করা তিপ্পান্ন হাজার। T V S Metro, Metro plus,
Metro plus, T V S Metro plus দুই হাজার বাইশ মডেল, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা।
ওকে,
এটার দাম হচ্ছে গিয়ে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, ঠিক আছে, সত্তর হাজার। আর এই পাশে যদি আমরা আসি তাহলে দেখতে পারবেন প্রচুর ডিসকভার আছে।
এটা এটা দিয়া দেয়, কাগজ করা আছে, এখান দিয়ে শুরু দেই।
Okay okay, Discover, Discover one twenty five, এই গাড়িটাও কাগজ করা আছে দুই বছর,
দুই বছরের কাগজ করা। এটা হচ্ছে গিয়ে আপনার দুই হাজার সতেরো মডেল,
সতেরো মডেল। ওকে, আর কাগজ করা আর মডেলটা কত? সতেরো।
দুই হাজার সতেরো মডেল, দাম হচ্ছে গিয়ে সত্তর হাজার টাকা।
ওকে, দামটা দামটা শুনবো। সত্তর হাজার টাকা, ঠিক আছে।
হুম,
আমি কিন্তু বার্গেনিং এর জন্য একবারে বললেন।
না বলি নাই, আমাদের গাড়িগুলো আইসক্রিম প্রাইসগুলো আছে একটু বেশি, আটাত্তর হাজার আছে, আশি হাজার আছে। আমি একবারে মানে চিপ রেটে দিতেছি।
ওকে, আচ্ছা, মনোটন, জিক্সার মনোটন কত সাল?
এটা হচ্ছে কি আপনার দুই হাজার উনিশ মডেল, দুই বছরের কাগজ করা।
উনিশ মডেল, দুই বছরের কাগজ করা, উনিশ মডেল।
হুম,
আর আমরা দামটা শুনবো,
এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা যান।
একবারে বলেন। ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। ওইদিকে দেখেন গ্লামার আছে, গ্লামারটা মডেল একটু বলেন।
এটার মডেল হচ্ছে গিয়ে আপনার দুই হাজার আঠারো মডেল।
আঠারো মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা সেল হয়ে গেছে। তাই তাইলে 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 এই পাশে এই পাশে দেখেন, আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন,
এটা শখের গাড়ি, আমাদের অনার জনাব আব্দুল কাইম সাহেব এই গাড়িটা নিয়ে পার্সোনাল ভাবে এটা চালান।
চালান, ঠিক আছে।
হ্যাঁ,
চমৎকার চমৎকার একটা এক্সেল হুন্ডার। অনেকে আসলে এই গাড়িগুলা খুঁজেন, তো ইনশাল্লাহ এটা ইন ফিউচারে যদি বিক্রি হয় আপনাদেরকে জানানো হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমরা ভিতরে যাই, ভিতরের কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। আমাদের হাতে হান্ড্রেড টেন সিসি ড্রিম নিও।
এটা হচ্ছে গিয়ে দুই হাজার তেইশ মডেল, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, ঠিক আছে মামা?
আচ্ছা, অন টেস্ট অবস্থায়।
চাইলে কাগজ করে দেওয়া যাবে।
আচ্ছা, চমৎকার চমৎকার। এই গাড়িটা আমরা দামটা শুনবো একটু।
হ্যাঁ, এটার দামটা হচ্ছে গিয়ে আপনার যান, এটার দাম হচ্ছে গিয়ে চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার। আর তারপরে মেট্রো প্লাস, জি
এটা হলো গিয়া মেট্রো প্লাস, এই মেট্রো প্লাসের মডেল হচ্ছে গিয়ে আপনার দুই হাজার বিশ মডেল, দাম হচ্ছে গিয়ে আপনার উনসত্তর হাজার টাকা।
ওকে, দামটা একটু বলেন। উনসত্তর উনসত্তর হাজার উনসত্তর হাজার।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আরেকটা মেট্রো প্লাস, এটা হচ্ছে গিয়ে দুই হাজার বাইশ মডেলের,
ওকে, আচ্ছা, এটা বাইশ মডেলের।
অনটেস্ট অবস্থায় আছে, চাইলে কাগজ করে দেওয়া যাবে, রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে কি আপনার সত্তর হাজার টাকা।
সত্তর।
হ্যাঁ,
ওকে, তারপর স্ট্রাইকার মডেল একুশ, দামটা
এটা হচ্ছে গিয়ে টিভিএস স্ট্রাইকার, এটা দুই হাজার একুশ মডেলের, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা। এটার দামটা হচ্ছে কি আপনার আশি হাজার টাকা।
আশি হাজার। তারপর মেট্রো প্লাস আরেকটা, প্রচুর মেট্রো প্লাস, প্রচুর মেট্রো প্লাস,
এটা আটা মেট্রো প্লাস, অনেকগুলা মেট্রো প্লাস, মেট্রো প্লাসের শেষ নাই। দুই হাজার বাইশের গাড়ি অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে আপনার আশি হাজার টাকা।
আশি হাজার। এই পাশে এই মডেল আঠারো মডেল,
এইটা হচ্ছে গিয়ে দুই হাজার আঠারো মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
হুন্ডার এসপি শাইন, এসপি শাইন দুই হাজার একুশ মডেল, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, এইটার দাম হচ্ছে গিয়ে আপনার বিরানব্বই হাজার টাকা।
এসপি শাইন, জি বিরানব্বই হাজার, বিরানব্বই হাজার।
হ্যাঁ, বিরানব্বই হাজার টাকা।
তারপর TVS Metro Plus,
Metro Plus দুই হাজার তেইশ মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে, এইটার দাম হচ্ছে গিয়ে আপনার পঁচানব্বই হাজার টাকা।
ওকে, পঁচানব্বই হাজার। ওকে, পিছন দিকে প্রচুর গাড়ি আছে। এই পাশে
হুন্ডার ড্রিম নিও, এটা হচ্ছে গিয়ে হুন্ডার ড্রিম নিও দুই হাজার তেইশ মডেল, অনটেস্ট অবস্থায় আছে, এইটার দাম হচ্ছে গিয়ে আপনার নব্বই হাজার টাকা।
দাম নব্বই হাজার। ওকে, সো আরেকটা মেট্রো প্লাস
এটা একটা আপডেট মেট্রো প্লাস আছে, এলইডি সিস্টেম, হ্যাঁ, দুই হাজার তেইশ চব্বিশের মডেল, এটা হচ্ছে গিয়ে অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে পঁচানব্বই হাজার টাকা।
চব্বিশ, পঁচানব্বই।
টিভিএস রাইডার অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, ঠিক আছে, এইটার অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই হাজার তেইশ মডেল।
টিভিএস রাইডার, দামটা কত মডেল? তেইশ মডেল। আবার টিভিএস মেট্রো প্লাস
এইটা হচ্ছে গিয়ে টিভিএস আটা মেট্রো প্লাস একুশ মডেল আছে। টিভিএস মেট্রো প্লাস তো অনেকগুলো একসাথে জায়গা হয় না, তাই অনটেস্ট অবস্থায় আছে।
on test, on test এইটা
এটার দাম হচ্ছে গিয়ে আপনার উনআশি হাজার টাকা।
উনআশি হাজার, ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, একুশ মডেল।
হান্ড্রেড, জি,
গাড়িটার দাম হচ্ছে গিয়ে আপনার উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার। পালসারে আসি, পালসার দেখাবো প্রচুর।
পালসার হচ্ছে গিয়ে এটা একুশ বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, ঠিক আছে।
একুশ একুশ বাইশের মডেল পালসার, ওকে, অনটেস্ট অবস্থায় আছে,
হুম এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
একচল্লিশ।
হ্যাঁ, দুই হাজার, এটা হলো বাইশ তেইশ মডেল, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা।
ওকে, আরেকটা পালসার, জি,
এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার। আবার টিভিএস মেট্রো প্লাস প্রচুর আছে, প্রচুর প্রচুর টিভিএস মেট্রো।
হুম ঘুরে ফিরে শুধু টিভিএস মেট্রো প্লাসে চলে আসি আমরা। অনেক মেট্রো প্লাস আমরা যাতে মানে সব ধরনের কালার, সব ধরনের মডেল, সব ধরনের হাইড্রোলিক, হাইড্রোলিক সারাইলোডিক, সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
ওকে, এইটার দাম কত?
এলইডি, এটা তেইশের মডেল, এটা রান হচ্ছে গিয়ে নয় হাজার, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, ঠিক আছে মামা।
দামটা
এটা দাম হচ্ছে গিয়ে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার, ঠিক আছে।
হ্যাঁ
ডিসকভার দেবো আপনাদেরকে মামা, আমরা দ্রুত এই ডিসকভারগুলো একটু আলোচনা করে নিই।
হুম এটা হচ্ছে কি আপনার তেইশের গাড়ি, তেইশের মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে।
জি বলেন, দামটা? দামটা
দামটা হচ্ছে গিয়া এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ। এইটা কত মডেল?
বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
বাইশ মডেল, অন টেস্ট। দামটা বলেন।
এটার দাম হচ্ছে কি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ। এটা মডেলটা একটু বলেন।
এটার মডেল হচ্ছে গিয়ে বাইশের model, On test অবস্থায় আছে।
okay, on test.
এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ ষোলো হাজার টাকা। টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে গিয়ে twenty five, hundred twenty five, দুই হাজার তেইশ মডেল, অনটেস্ট অবস্থায় আছে, এক লক্ষ বিশ হাজার টাকা।
মডেলটা এক লক্ষ বিশ।
হুম এটা হচ্ছে মডেল হচ্ছে কি একুশ মডেল, একুশ মডেল, এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ চার।
ওকে, মডেলটা একুশ মডেল, এক লক্ষ চার। ওকে, এটা কত মডেল? একুশ।
একুশ মডেল, এটা বাইশ মডেল, তেইশ মডেল, সরি তেইশ মডেলের গাড়ি এটা।
আচ্ছা, তেইশ মডেল। জি বলেন।
এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ ষোলো অনটেস্ট।
অন টেস্ট এগুলো, On test. ওকে,
এটা হলো গিয়ে বাইশ তেইশ মডেল, টোয়েন্টি ফাইভ, এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ ষোলো, অনটেস্ট অবস্থা আছে।
জি, অন টেস্ট অবস্থায়। ওকে, আমরা এখন বড় গাড়িগুলো দেখাই আপনাদেরকে। প্রচুর দেখেন আপনার মনোটন, জিক্সার, এফআই, এবিএস সবকিছু আছে, ঠিক আছে। এই পাশে দেখেন, এ পাশে একটু আসেন, পালসার আছে, মডেলটা একটু বলেন।
হুম এটার মডেল হচ্ছে গিয়ে দুই হাজার বাইশ মডেল, বাইশ মডেল অনটেস্ট অবস্থায় আছে।
বাইশ মডেল,
এটা হচ্ছে A B S, A B S, Pulsar A B S, dual channel A B S.
A B S. দামটা একটু বলেন
এটার দাম হচ্ছে কি এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
মামা, যতটুকু সম্ভব একটু কমায় দিয়ে দিন, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের আইসক্রিম প্রাইসগুলো আমি বলতেছি না মামা, আইসক্রিম প্রাইস অনেক বেশি, আমি
আচ্ছা, ওকে ওকে ওকে। সো আরেকটা আরেকটা এফজেডএস ভার্সন টু দেখাই।
যত পারি কমিয়ে বলতেছি। হ্যাঁ হ্যাঁ
গত পরশুদিন একজন ভাইয়ের সাথে কথা হয়েছিল বিজিবি থেকে, উনি যোগাযোগ করছিলেন।
হুম
ভার্সন টু আপনি দেখতে পারেন, এটা মডেলটা একটু বলেন।
তেইশ মডেল, দুই হাজার তেইশ মডেল অনটেস্ট অবস্থায় আছে, অরিজিনাল আট হাজার কিলো রান করছে গাড়িটা।
হ্যাঁ,
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারবেন, অনটেস্ট অবস্থা আছে।
অনটেস্ট অবস্থা। ওকে, তারপর আছে জিক্সার মনোটন
মনোটন, এটা হচ্ছে কি আপনার তেইশ মডেল, ব্যাংক চালান দেওয়া আছে, দুই বছরের ব্যাংক চালান দেওয়া আছে।
তেইশ মডেল। ওকে,
এটার দাম হচ্ছে কি এক লক্ষ সত্তর হাজার টাকা।
রানিংটা কত?
রানিংটা হচ্ছে কি আপনার এগারো হাজার।
এগারো হাজার কিলোমিটার। ওকে, ফোর বি।
আর এই যে একটা এসএফ আছে, এসএফ
আচ্ছা, আমরা এসএফটা দেখাই। এসএফ হচ্ছে দুই হাজার তেইশ মডেল,
তেইশ মডেল, দুই বছরের কাগজ করা আছে গাড়িটা, রেজিস্ট্রেশন করা আছে, আঠারো হাজার কিলো মাইলেজ।
দুই বছরের কাগজ করা। আচ্ছা,
এটার দাম হচ্ছে কি এক লক্ষ তেষট্টি হাজার টাকা, দুই লক্ষ তেষট্টি হাজার টাকা,
দুই লক্ষ তেষট্টি হাজার একবারই বলছেন।
একবারেই বলে দিচ্ছি।
ওকে
এরপরে আছে আপনার four B X Connect, এসকানেট হচ্ছে গিয়ে অনটেস অবস্থায় আছে, হুম একুশ বাইশের মডেল, অনটেস অবস্থায়।
okay, four B X connect দেখাই, বলেন।
এটার দাম হচ্ছে কি এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
এই যে জিক্সার আছে
আর জিক্সার মনোটন দুই হাজার।
দুই হাজার বাইশ, এটার দাম হচ্ছে কি আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা।
ওকে, তারপর এক লক্ষ সত্তর, ঠিক আছে, এক লক্ষ সত্তর।
হুম এটা আছে একুশ মডেলের গাড়ি, ঠিক আছে, এটা অনটেস, আর এটা কাগজ করা, দুই বছরের কাগজ করা, দুই হাজার একুশ মডেল,
এটা অন টেস্ট বলছেন। আচ্ছা, এটা হচ্ছে দুই বছরের কাগজ করা, দুই হাজার একুশ।
একুশ মডেল।
ওকে, দুই বছরের কাগজ করা, একুশ মডেল।
হুম রানিং হচ্ছে কি আপনার বাইশ হাজার।
রানিং কত আনুমানিক? আচ্ছা, দামটা শুনবো মামা।
দামটা হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ বায়ান্ন হাজার।
এক লক্ষ বায়ান্ন।
হুম
ওকে, সো আরেকটা পালসার দেখেন আপনারা, এই পাশে দেখেন পালসার আছে, দুই হাজার কত মডেল এটা?
তেইশ মডেলের পালসার ডাবল ডিস্ক এবিএস,
আচ্ছা, ডাবল ডিস্ক এবিএস তেইশ মডেলের পালসার। ওকে, অন টেস্ট অবস্থায় দামটা কত?
অনটেস অবস্থায় আছে গাড়িটা।
দামটা কত?
এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট, ঠিক আছে।
হুম
এই দেখেন আরেকটা পালসার, এটা দুই হাজার একুশ মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
একুশ একুশ বাইশের মডেল, নন স্পট।
জি, ওকে, অন টেস্ট অবস্থায় এটাও।
হ্যাঁ হ্যাঁ এটার এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি, আপনার দাম বলেন। এক লক্ষ বিয়াল্লিশ। ওকে, এই যে দেখেন এইটা হচ্ছে টিভিএস রাইডার আছে, টিভিএস রাইডার মডেলটা
ব্যাংক, এটা হলো গিয়ে আপনার দুই হাজার বাইশের মডেল, ব্যাংক চালান দেওয়া, দুই বছরের ব্যাংক চালান দেওয়া আছে।
জি এইটা।
হুম দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ আঠাশ হাজার টাকা।
ওকে, দামটা বলেন। আচ্ছা, আপনার পাশে যে ফোর বি আছে এটা
হুম এটা হচ্ছে গিয়ে আপনার দুই হাজার এক বিশের মডেল।
বিশ মডেলের ফোর বি।
হ্যাঁ দুই হাজার বিশ মডেলের ফোর বি।
ওকে,
এটা হচ্ছে গিয়ে আপনার অনটেস অবস্থায় আছে।
দামটা বলেন।
এটার দাম হচ্ছে গিয়ে এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
তিরিশ।
আচ্ছা, আপনার পিছনে হচ্ছে এফজেডএস আছে, এটা ভার্সন ডিলাক্স যেটা,
কোনটা? এটা ডিলাক্স না, এটা হচ্ছে গিয়ে ভার্সন থ্রি,
এটা। ওকে, তাহলে এটা হচ্ছে কাগজ করা কত বছর?
দুই বছরের কাগজ করা।
ওকে, দামটা একটু বলে দেন।
দাম হচ্ছে কি আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই। ওকে, ইগনাইটর আছে, ইগনাইটর
ইগনিটর একুশ মডেলের অনটেস অবস্থায় আছে এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই। আবার টিভিএস রাইডার
রাইডার হচ্ছে গিয়ে দুই হাজার বাইশের model,
black colour. Okay, so এটা বাইশের মডেল অন টেস্ট, দামটা বলেন।
অনটেস অবস্থায় আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
হুম
ওকে, জিক্সার মনোটন মেরুন কালার আছে, দুই হাজার বাইশ মডেল,
হুম এটা হলো গিয়া দুই হাজার বাইশের মডেল। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা On test.
কাগজ না on test? On test, okay. তারপর ইগনাইটর দেখেন আপনারা এখানে, ইগনাইটর কত?
এইটা ইগনিটর হচ্ছে গিয়ে দুই বছরের ব্যাংক চালান দেওয়া আছে, দুই হাজার বাইশ মডেল।
জি জি, দামটা বলেন।
এটার দাম হচ্ছে গিয়ে এক লক্ষ ছয় হাজার টাকা।
আচ্ছা ওকে। তারপর স্প্লেন্ডার আছে এক্সটেক যেটা,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে স্প্লেন্ডার কাগজ করা, লেটেস্ট মডেল, দুই হাজার চব্বিশের মডেল।
মডেলটা বলেন।
এইটার দাম হচ্ছে কি এক লক্ষ দশ হাজার টাকা, দুই বছরের কাগজ করা, রেজিস্ট্রেশন করা আছে দুই বছরের।
ওকে, আমাদের সামনে এই মুহূর্তে হচ্ছে কাইম মামা আছেন। আমরা শাহপরান মা বাইক গ্যালারি, আমাদের সিলেটের শাহপরান মা বাইক গ্যালারিতে আসলে ওনাদের সহযোগিতায় আমরা সবসময় গাড়ি কিনতে পারি বা গাড়ি বিক্রি করে যেতে পারি। সো আমরা আজকে কাইম মামার থেকে হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানবো। প্রথমত হচ্ছে মামাকে শুভেচ্ছা জানাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু অ্যাড্রেসটা একটু বলে দেন, অনেকেই চিনে, যারা নতুন দেখবে তারা চিনবে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিলেট শাহপরান মা বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর আমাদের সম্মানিত কাস্টমার উদ্দেশ্যে বলতেছি, সিলেট শাহপরান মা বাইক গ্যালারি খাদিম চৌমুহনী আমাদের একটাই শাখা, দ্বিতীয় কোনো শাখা নেই।
ওকে,
সবার উদ্দেশ্যে বলতেছি, যারা গাড়ি কিনতে ইচ্ছুক ইনশাআল্লাহ ক্লাসিক প্রিমিয়াম বাইক নিতে হয় সরাসরি শাহপরান মা বাইক নিতে চলে আসবেন ইনশাআল্লাহ। আমি আপনাকে আমার আন্তরিকতা দিয়ে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ইনশাআল্লাহ আমি গাড়ি দেবো। আর আমি আব্দুল কাইম লাইভে বলতেছি, ইনশাআল্লাহ শাহপরান মা বাইক থেকে গাড়ি নিলে ইনশাআল্লাহ কষ্ট পেয়ে যাবেন না ইনশাআল্লাহ।
অনেকেই আসলে কাইম মামাকে পার্সোনালি চিনেন, যারা ভিডিও আসলে দেখবেন তাদের উদ্দেশ্যে বলবো, শাহপরান মা বাইক গ্যালারি একটাই বর্তমানে প্রতিষ্ঠান যেটার অবস্থান হচ্ছে সিলেট শাহপরান খাদিম চৌমুহনীতে।
জি জি জি
সো অবশ্যই আমরা নিয়মিত যেহেতু আপডেট দেই, এই প্রতিষ্ঠানের নাম নিয়ে যদি অন্য কোথাও যদি আপনারা প্রতারিত হন, সেক্ষেত্রে হচ্ছে এই প্রতিষ্ঠান অর্থাৎ শাহপরান মা বাইক গ্যালারি কোনোভাবে দায়ী থাকবে না।
হ্যাঁ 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 এটা
যেহেতু বাইক ক্রয় বিক্রয় নিয়ে আমাদের দেশে কিন্তু অনেক ধরনের সিন্ডিকেট হয়, তো সেক্ষেত্রে হচ্ছে ওনাদের দায়িত্ব থেকে আপনাদেরকে সেটা সতর্ক করলেন বা জানিয়ে দিলেন আর কি।
সিন্ডিকেট হচ্ছে
তো সেক্ষেত্রে আপনারাও সচেতন থাকবেন, ঠিক আছে? তো মামা আপনাদের ভিউয়ার্সদের সবাইকে বিদায় দেন আর একটু দাওয়াত দেন সবাইকে আসার জন্য।
যে ইনশাআল্লাহ সবাই আমার প্রতি দোয়া রাখবেন, আমি যাতে সব সময় আপনার পাশে থাকতে পারি ইনশাআল্লাহ, ভালো বাইক নিয়ে আপনার সামনে লাইভে আসতে পারি এবং ভালো বাইক দিয়ে আপনার সাথে ভালো একটা সুসম্পর্ক করতে পারি।
জি সেটাই।
সবাই ভালো থাকবেন, আমি সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।